পর্ব তিন, নিখোঁজ ডুবুরি ও মৃত্যুছায়া। রাহুল আতঙ্কে চারদিকে আলো ফেলল। সুদীপ, কোথায় গেলি? কোনো সাড়া নেই। শুধু জলের তলদেশ থেকে একটা গুনগুন আওয়াজ আসছিল, যেন কেউ প্রাচীন কোনো মন্ত্র পড়ছে। বাব্বা, এটা কিরকম শব্দ? কেঁপে উঠল অরিন্দম। ঠিক তখনই একটা হাড় জিরজিরে হাত রাহুলের পা চেপে ধরল। সে ছিটকে উঠল, কিন্তু সে কিছুতেই নিজের শরীরটা নড়াতে পারছিল না, যেন কেউ তাকে টেনে নিচ্ছে অন্ধকারের গভীরে। বেরোতে হবে এখান থেকে, চিৎকার করল অরিন্দম। কিন্তু তখনই তাদের সামনে জাহাজের দেওয়ালে এক বিভীষিকাময় দৃশ্য ফুটে উঠল। শতবর্ষ আগে ডুবে যাওয়া নাবিকদের আত্মারা ছটফটছে। তারা দেখল, সুদীপ ধীরে ধীরে একটা দরজার ভেতরে হারিয়ে যাচ্ছে, মুখে কোনো শব্দ নেই, শুধু ফাঁকা চোখে তাকিয়ে আছে।